আপনি আমার জন্য পাঁচ বুঝে দেবেন বলে তারপরে আমার দেখতে এসেছি আমি ঠিক যা

সুন্দর অসুন্দর জানি না যা মনে আসে তাই বলি যেমন আপনাকে আমি বলে দিই যেদিন পাত্র নিয়ে আমায় দেখতে আসবেন সেদিন কিন্তু আমি ওদের সামনে পেছন ঘুরে দেখাতে পারবো না আমার চুল কতখানি লম্বা কিংবা নিজের চুল টেনেও দেখতে পাবো না পর চুলে পড়ে আছে আপনার পাত্র যদি বলে মা একটু চিরলে দেখাও দেখি আমি কিন্তু সোজা হেঁটে ঘরের বাইরে চলে যাবো আর আমি খোড়া না ল্যাংড়া তা বোঝাবার জন্য একবার সামনের দিকে আর একবার হেঁটে চলে দেখাতে পারবো না যা দেখবার বোঝবার আপনি দেখুন দিদি